বিপুল পরিমাণে বিদেশি মাদক সামগ্রী সহ একটি গাড়ি আটক করেছে কৈলাসহর থানার police. ঘটনাটি ঘটে রবিবার বিকেলে চিনিবাগান এলাকায়, যেখানে ধর্মনগর থেকে কমলপুরগামী একটি সন্দেহজনক একটি গাড়িকে আটক করা হয়। ধর্মনগর থেকে বিপুল পরিমাণ মাদক সামগ্রী নিয়ে গাড়িটি চিনিবাগান নাকা পয়েন্টে অতিক্রম করার চেষ্টা করছিল। সেখানে কর্তব্যরত পুলিশের সন্দেহ হলে গাড়িটিকে থামিয়ে তল্লাশি চালানো হয়। তল্লাশিতে দেখা যায়, গাড়ির ভিতরে রাখা হয়েছে 55 কার্টুনে মোট 980 বোতল বিলেতি মাদক সামগ্রী, যার আনুমানিক বাজার মূল্য 1,20,000 টাকা। কৈলাসহর থানার ওসি তাপস মালাকার জানান, গোপন সূত্রে আগাম খবর পেয়ে চিনিবাগান নাকা পয়েন্টের আশেপাশে সাদা পোশাকে police মোতায়েন করা হয়েছিল। কালো গ্লাস লাগানো সন্দেহজনক গাড়িটি দেখে তৎপরতা দেখায় police. তল্লাশিতে বেরিয়ে আসে এই বিপুল পরিমাণ মাদক দ্রব্য। চালক সন্তোষ ধরকে আটক করা হয়। সোমবার তাকে আদালতে পেশ করা হবে বলে জানান ওসি। ওসি তাপস মালাকার আরও জানান, কৈলাসহর এলাকায় মাদক পাচার রুখতে পুলিশের তৎপরতা আরও জোরদার করা হবে।
আসলে আমরা ওই চিনি বাগানে আমাদের একটা পার্মানেন্ট নাকা আছে। তো ওই আমরা চিনি বাগানে তো বিভিন্ন স্টাফ থাকে আমাদের যে ড্রেসে, এছাড়াও আমরা সামনে কিছু একটা আমরা সিভিল ড্রেসে ওয়াচ রাখার জন্য রাখি, যেগুলো সাসপিসিয়াস মুভমেন্ট যে গাড়িগুলি থাকে, স্পেশালি ওই গাড়িগুলি চেক করি। তারপরে আজকে যে ওই সাসপিসিয়াস চেকিংয়ের উপরে একটা আমরা সোর্সে এঙ্গেজ করি। তারপরে একটা আসামের নাম্বারে, যার নাম্বার হচ্ছে AS 11Y 2117, একটা বোলেরো গাড়ি, সাদা রঙের বোলেরো গাড়ি, যেটার গ্লাসের মধ্যে ব্ল্যাক কালারের পেপার ছিল, ওইটার মধ্যে আমরা তল্লাশি করে প্রায় 55 কার্টুন, 55 কার্টুনের মধ্যে অনুমান 980 বোতল আমরা আসামের মদ, যেটা ফরেন লিকার, আমরা সিজ করি, যেগুলো বাজার মূল্য প্রায় 2 লক্ষ টাকা হতে পারে।
যে গাড়িটি ছিল
ইন্টারোগেশন চলছে, ওটা বলছে আবার ধর্মনগর সাইড থেকে এসেছে, ওটা আমরা ইন্টারোগেশন করছি।
মানে এই মালটি
কমলপুরের উদ্দেশ্যে বলছিল প্রথম, তো বাকি আমরা ফার্দার ইন্টারোগেশন করে জানতে পারবো যে অ্যাকচুয়ালি কোথায় এটা কি বলছে, কতটুকু ইয়ে হয়েছে, ভেরিফাই করা হবে প্রত্যেকটা ইনফরমেশন।
তার বিরুদ্ধে কি কোনো মামলা নেওয়া আছে?
হ্যাঁ, মামলা নেওয়া হবে, মানে টি একটা মামলা নেওয়া হবে।